আজকে একটা সাক্ষাৎকার দেখলাম যে অন্তর্বর্তী সরকারকে নিরপেক্ষ ভূমিকা নিতে হবে। এটা ধরেন বলাটা যতটা সহজ, জুনায়েদ সাকির বক্তব্য যে অন্তর্বর্তী সরকারকে নিরপেক্ষ ভূমিকা নিতে হবে। আসলে কি নিরপেক্ষ ভূমিকা নেবে? এটা এত জটিল, এত কঠিন, এটা সম্ভব না। এইটা এখন সরকারে যারা আছে তারা হয় BNP, jamaat, এনসিপি, এই তো তো এদেরকে বাদ দিলে আর নিরপেক্ষ কি? আমি কালকে একটা আলোচনায় ডিবিসির সাথে আলোচনায় বলছিলাম যে ইউনুস সরকারকে শুদ্ধা পদত্যাগ করা উচিত নির্বাচন করতে গেলে, কারণ এই সরকার নানা উপদেষ্টা নিয়ে যেহেতু প্রশ্ন উঠছে এবং তালিকাও পর্যন্ত করছে। jamaat বলছে তাদের কাছে তালিকা আছে, নাম আছে, কল রেকর্ড আছে, গোয়েন্দা সংস্থা যে কাজ করে। BNP কয়েকজন নামের তালিকা দিছে, উপদেষ্টা এবং বিশেষ সহকারী। এনসিপিও তাই মনে করে যে তাদের সুপারিশে কয়েকজন, অন্য দলের সুপারিশে কয়েকজন উপদেষ্টা আছে। তাহলে উপদেষ্টাদের উপরে তো এ নেই। কালকে ফাওজুল কবির খান বলতেছে যে একটা মানে অধ্যাদেশ জারি করা যায় যে বর্তমান সরকারে যারা আছে তারা পরবর্তী সরকারের কোনো লাভজনক পদে যাবে না, এরকম একটা অধ্যাদেশ। এটা হয়তো তিনি রাগে ক্ষোভে বলেছেন, প্রতিক্রিয়া হচ্ছে। তো এখন তাদেরকে দিকে যদি সন্দেহ দৃষ্টি দেওয়া হয় তাহলে ফেব্রুয়ারি পর্যন্ত এই উপদেষ্টা পরিষদ তাহলে কাজ করবে কেমনে? সম্ভব না। ডক্টর মোহাম্মদ ইউনূসকে কি নিরপেক্ষ মনে করে অনেকে? সেটাও মনে করে না অনেকে। বলা হয় যে তিনি এনসিপিকে পৃষ্ঠপোষকতা করেন। তাহলে এই ইউনূস সরকার বা ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যক্তিগতভাবে তার যা ক্যারিয়ার, তার যা সম্মান, তাহলে এই নির্বাচন করতে এসে, এই সরকার পরিচালনা করতে এসে তিনি কেন বিতর্কিত হবেন? এই দায় কেন নেবেন? এই কারণে তিনি কিন্তু মাঝখানে পদত্যাগ করতে চেয়েছিলেন। এবং এই চাপ তো কিছুই না, সামনে আস্তে আস্তে চাপ বাড়বে। এই শিডিউল ডিক্লেয়ার করার আগে পরে মিলাই যে পরিস্থিতি হবে, এটা ভয়ঙ্কর পরিস্থিতি। এই পরিস্থিতিতে এই সরকারের ক্ষমতাই থাকা উচিত না, নিরপেক্ষ থাকার প্রশ্নই ওঠে না, সম্ভব না। আমি বলছিলাম যে তাহলে প্রশাসন, পুলিশে এখন যারা আবার উচ্চ পদে আছে সবাইকে বাদ দিয়ে যাদেরকে আওয়ামী দোসর আখ্যা দিয়ে বের করে দেওয়া হয়েছিল তাদেরকে এখন নিয়ে আসতে হবে। কারণ আওয়ামী লীগ তো এখন সরকারে, প্রশাসনে, নির্বাচনে নেই। সুতরাং এখন তারা নিউট্রাল ভূমিকা পালন করবে। তারা BNP ও হবে না, আওয়ামী লীগ BNP হবে না, জামাতও হবে না, এনসিপিও হবে না। এরা ছাড়া তো আমি আর কোনো লোক দেখি না। আর কারা লোক? প্রশাসন তো ওই যে ইয়ে তো বলছে যে ভাগাভাগি হয়ে গেছে, jamaat BNP ভাগাভাগি করে দিয়েছে। ভাগাভাগির বাইরে কে আছে? কেউ নেই।
ভাগাভাগির বাইরে যারা আছে তারা তো ওএসডি হয়ে আছে বা ফোর্স রিটায়ারমেন্টে চলে গেছে। এখন তাদেরকে নিয়ে এসে নিরপেক্ষ প্রশাসন করতে হবে, আর ইউনুস সরকারের পদত্যাগ করে নতুন একটা সরকার নিয়ে আসতে হবে। সেই সরকার আবার কিভাবে গঠিত হবে আমি জানি না, কারণ কার সুপারিশ হবে, কে নিরপেক্ষ, এই মডেলটাই তো হারাই গেছে। নিরপেক্ষ বলতে যে মডেল জুনায়েদ সাকি বলছেন যে নিরপেক্ষ হইতে হবে, নিরপেক্ষ কেমনে সম্ভব? নতুন লোক আনলেও সেই লোককে যে jamaat BNP বলবে যে হ্যাঁ তুমি নিরপেক্ষ, তা তো না। ওই সরকার গঠন করতে হলে আওয়ামী মোনা লোকগুলি নিয়ে করতে হবে। আবার আওয়ামী লীগ যদি ক্ষমতা মানে নির্বাচন করে তাহলে কিন্তু আবার এই মানে সরকার, এই প্রশাসন আবার চলবে না আওয়ামী লীগ দ্বারা যদি গড়ে তোলা যায়। এইটা একটা জটিল কঠিন। তার চেয়ে বরং এত জটিলতা বাদ দিয়ে একটা করা যেতে পারে, BNP jamaat এনসিপি এগুলি মিলায় যে তিরিশটা রাজনৈতিক দল, তিরিশ জনকে দিয়ে একটা জাতীয় সরকার করে চালা দেওয়া যায়, যাক নির্বাচন দরকার নেই, বা একটা নির্বাচন না হলে তো আবার পশ্চিমারা মানবে না, একটা করলো আর কি নির্বাচন, কিন্তু ওই নির্বাচনের মধ্য দিয়ে মানে কোনো নির্বাচিত দলের সরকার গঠন করার দরকার নেই। ওই জাতীয় সরকার, BNP যেটা বলছে না জাতীয় সরকার, ওই জাতীয় সরকার হইলো তিরিশ জনের, তিরিশ চল্লিশ জনের একটা জাতীয় সরকার, সবাইকে একটু অ্যাকোমোডেট করে নিয়ে একটা করা ছাড়া আমি আর কোনো পথ দেখতেছি না। কারণ নির্বাচন সামনে যত ঘনায় আসতেছে, আমি সংকট ছাড়া আর অন্য কোনো দিক মানে ভালো কোনো কিছু আমি দেখতেছি না দর্শক।